অতিরিক্ত ঝাল খাওয়া যাবে না, অতিরিক্ত মশলা খাওয়া যাবে না, খুব কম
মানে লাল মরিচ খাইতে পারতেন না। হ্যাঁ, কাঁচা মরিচ জাল হইলো কম।
কম।
হ্যাঁ।
ঝাল তো ঝালই, শুকনা মরিচটা বেশি ডেঞ্জারাস। অনেক মানুষ আছে তো তরকারিতে ঝাল দেয়, ঝাল দেওয়ার পর আবার মরিচ গরম কইরা মরিচ বাইটা হেঁটে দেওয়া খায়, এরকম মানুষ আছে না এই সমাজে? আছে না? আমরা আশেপাশে আছে, আমি দেখছি, আছে না? তো যদি ঝাল আপনি অতিরিক্ত খান, আলসার চাঙ্গা হইব। আবার কিছু মানুষ আছে অতিরিক্ত টক খায়, অতিরিক্ত টকও কিন্তু অ্যাসিডিটি তৈরি হবে। আপনি অতিরিক্ত টক, অতিরিক্ত ঝাল, অতিরিক্ত মিষ্টি, অতিরিক্ত লবণ খাবেন না। নির্দিষ্ট টাইমে খাবার খাবেন, খাওয়ার মাঝখানে কোনো পানি খাবেন না, চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে সময় নিয়ে ভাত খাবেন, যেন হজম হয়ে যায় মুখের মধ্যেই। এরপরে আধা ঘন্টা পরে গিয়ে ভাত খাওয়ার আধা ঘন্টা পরে গিয়ে পানি খাবেন। আর বেশিরভাগ সময়টা সবজি আঁশযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন, তাহলে পায়খানাটা নরম থাকবো, কষা হইব না। আলসারের রোগীর কমপক্ষে ছয় সপ্তাহ গ্যাসের ওষুধ একটানা খাওয়া উচিত, তাহলে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার কথা কি বুঝতে পারছেন? আল্লাহ ভরসা, তাওয়াক্কালতু আলাল্লাহ।